এটা 2023-এর মডেল, আপনার 2024-এর লাস্টের রেজিস্ট্রেশন। এটা 1500 সিসি হুন্ডাই কোরিয়ান গাড়ি এবং এটা কিন্তু প্যাকেট গাড়ি আসছে কোরিয়া থেকে, not for Bangladesh, একদম বাইরের থেকে গাড়ি আসছে, প্যাকেট গাড়ি, একদম ইনটেক একটা গাড়ি। গাড়ির মাইলেজও অনেক কম এবং পার লিটার তেলে আপনার এটার মাইলেজ পাবেন 13 থেকে 14। এটা তেল মানে খরচ খুবই কম।
জি
আপনারা যারা ঢাকা সিটিতে চান আমি একটা জিপ চালাবো, এসইউভি চালাবো এবং এই গাড়িটা দেখতে একটু আনকমন হবে, দেখতে অনেক সুন্দর হবে, আমি বলবো একবার হলো আপনারা আমাদের এই ক্রেটা গাড়িটা দেখেন।
জি,
দূর থেকে যদি দেখান জিয়া ভাই, দূর থেকে ফুল ভিডিও দেখান, একদম দেখার মতো একটা গাড়ি জিয়া ভাই।
খুবই সুন্দর। ওয়াও, একদম মাখন, কালারটাও সুন্দর,
এবং কালারটা অনেক সুন্দর, ব্লু কালার, এবং এটা কিন্তু ইলেকট্রিক ব্লু।
Electric blue.
জি, ভিতরে দেখেন এবং দরজাগুলো দেখেন কি পরিমাণে টাইট,
আচ্ছা, ওয়াও, মানে নাম্বার প্লেটটা খুললে মনে হয় রিকন্ডিশনের মতোই লাগবে এবং অরিজিনাল সিট কভারটাই আছে।
রিকন্ডিশন, হ্যাঁ মনে হবে।
এটা কি ফুল লেদার না হাফ লেদার?
জি, এটা হাফ লেদার না, এটা হলো আপনার নর্মাল ফেব্রিকের উপরে সিট করা।
জি
এবং অটো পার্কিং মোড পাবেন, অটো হোল্ড পাবেন, অ্যান্ড্রয়েড ডিভিডি পাবেন, স্টিয়ারিং থেকে চাইলে আপনি সবকিছু কন্ট্রোল করতে পারবেন।
জি, ওয়াও, খুবই সুন্দর।
এবং সিলিংটা দেখেন একদম নতুনের মতো দেখেন,
আসলে এটা কিনলে মার্কেট থেকে কত টাকা কমে পাবে আজকে?
আলহামদুলিল্লাহ ভালো টাকা কমে পাবে।
ও, রিয়ার আবার এসি ভ্যানও আছে।
এসি ভেন্ট আছে। জি,
ওয়াও, খুবই সুন্দর। আসলে আমরা টয়োটার বাইরে কোনো আসলে গাড়ি কিনতেই চাই না। কেন কিনি না? এত লাক্সারিয়াস গাড়ি এত কম বাজেট আসলে মার্কেটে পাওয়া যায়। একটু ভিন্নতা দেখেন, কিছু টাকা বেশি গেলেন গাও।
আপনার এই গাড়িগুলো কিন্তু ড্রাইভ করা অনেক মজা, এই গাড়িগুলো ড্রাইভ করা অনেক মজা।
জি
12 সিরিয়ালের গাড়ি, আপনার 24-এর রেজিস্ট্রেশন। এবং আপনারা যারা বাইরে ঘুরতে যাবেন দেখবেন ম্যাক্সিমাম ব্র্যান্ড দেখবেন হুন্ডাই, হোন্ডা।
রাইট।
শুধু বাংলাদেশি আপনার কিছু বেসিক মডেলের গাড়ি চলে বেশি।
ওয়াও, এটা তো টায়ারটাও ধরা হয় না এখন মনে হয়।
হ্যাঁ, নতুন টায়ার একদম।
এই যে দেখেন কত সুন্দর, মাইলেজও তো ভালো পাবে,
হ্যাঁ, অনেক ভালো মাইলেজ পাবে।
12-13 না?
হ্যাঁ, ফেয়ার টেকনোলজি এবং একদম টিন বডি দেখেন, একদম টিন বডি গাড়ি, ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি। দূরে যান, দূর থেকে ফুল ভিউটা একটু দেখান।
খুবই খুবই সুন্দর। দেখেন কতটা প্রিমিয়াম, ছোটর ভিতরে এসইউভির ভিতরে জোস একটি গাড়ি Creta, Hondai Creta.
জি,
Tyre চারটাই একদম ফ্রেশ, প্রতিটা ডোর দেখেন, ড্যাশবোর্ডগুলো এবং দেখেন খুবই সুন্দর। এটা আসলে এটার সিট কভার লাগানো দরকার নাই, এইটাই আসলে অনায়াসে চলতে পারবে।
অনেক কমফোর্ট। এবং এটা কিন্তু 6 এয়ার ব্যাগ।
6 air bag, ওয়াও, দেখেন কতটা প্রিমিয়াম, খুবই সুন্দর।
জি,
দেখেন মনিটর থেকে শুরু করে steering, cruise control, all option দেখেন। আসলে হুন্ডাইয়ের নামই তো লাক্সারিয়াস, কারণ এই গাড়িগুলা সাধারণত দেশের বাইরে প্রতিটা মানুষের ঘরে গাড়ি একটা করে থাকে।
এবং আমি একটা জিনিস বলি, আমরা সবসময় আমাদের টিম গাড়িটা চেক করে দেন পারচেস করি। সামনের গ্লাস, সাইড গ্লাস, পিছনের glass, headlight, engine, gear box সব অরিজিনাল হইতে হবে আমরা যে গাড়িগুলো কিনি।
ওকে,
আর এটা 23-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, প্রাইস পড়বে মাত্র 29,50,000 টাকা। এটা যদি আপনি শোরুম থেকে নিতে চান আপনার প্রায় নাম্বার সহ 39 থেকে 40 লাখ টাকা পড়বে। আমাদের শোরুমের লোকেশন মিরপুর শেওড়াপাড়া, মেট্রো রেলের 321 নাম্বার। এবং আমাদের শোরুমের লোকেশন হলো আপনার শেওড়াপাড়া থেকে যদি আপনারা আসেন বা মিরপুর থেকে আসেন, 321 নম্বর পিলারের হাতের বামে পড়বে যদি মিরপুর থেকে আসেন। আর আপনারা যদি সংসদ ভবন বা বিজয় সরণি থেকে আসেন, শেওড়াপাড়া মেট্রো স্টেশনে যাওয়ার আগে হাতের ডানে পড়বে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।